সাহাবাই কিলাম কারা যারা আল্লাহ রসুল আলাইহি আসাল্লামের সরাসরি ছাত্র ছিলেন এর মাধ্যমেই আজকে তাম দুনিয়ার মধ্যে শান্তি এবং আখেরাতি মুক্তি যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যই ইসলামী ছাত্র আন্দোলন গঠন করা হয়েছে আমি ছেলেদেরকে বলবো যে তোমরা কখনোই তোমাদের মূল যে লক্ষ্য উদ্দেশ্য এবং ছাত্র আন্দোলনের মৌলিক যে চরিত্র এটা কখনই ভুললে তাহলে কিন্তু অন্য অন্য যে সংগঠনগুলো রয়েছে তাদের যে কিন্তু আরও ঘৃণীত অবস্থায় সেটা কিন্তু তোমাদের ইতিহাস রচিত হবে সেই বিষয়গুলো তোমরা সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমাদের নীতি আদর্শ এবং আমাদের জীবন গঠন করা মূল হল সাহাবাদের অনুসরণ আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশে জুলাই বা আগস্টে যে অভ্যুত্থান ঘটে গেল এর পিছনে যে ছাত্ররা বৈষম্য বিরোধী যে ন্যায় তাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে তারা যে আওয়াজ তুলেছিল বাংলাদেশের ভিতরে একটাই ছাত্র সংগঠন যার নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে তারা কিন্তু চানের ঝুঁকি নিয়ে তারা রাস পথে তারা কিন্তু আওয়াজ তুলেছিল বিশেষ করে আমি দেখেছি অনেক ছাত্ররা আজকে ইসলামিক ছাত্র আন্দোলনে তারা ন্যায়কে প্রতিষ্ঠার জন্য অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে গিয়ে সাহায্য বরণ করেছে আমরা দোয়া করছি আল্লাহ তাদেরকে বেহেসদের উঁচু মাকাম আল্লাহ দান করুক অনেক ছেলেরা পঙ্কুত্ব বরণ করেছে অনেকের চোখ হারিয়েছে সেদিনকারী যখন চিটাঙ্গে গেলাম তখন আমাদের একটা ছাত্র সে আমার সামনে স্টেজ আসলো ও দুই চোখ দেখে না ও আইসে যখন বক্তব্য রাখছিল তখন চোখে পানি রাখা যায় না যে কি করুন দৃশ্য আল্লাহ তাদের চোখে পুরোপুরি ভালো করে দেয় আজকে আপনারা দেখেছেন ছাত্ররা এই দেশকে গড়ার জন্যে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে ছাত্ররা যে আওয়াজ তুলেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের এই আওয়াজের সাথে ন্যায়ের পক্ষে আমরাও রাজপথে ব্যানার নিয়ে তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলেছিলাম আজকে দেশ স্বাধীন হয়েছে কিন্তু আজকে আশ্চর্য এবং দুঃখ সহকারে বলতে হয় আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে আমার যদি প্রথম তার সঙ্গে দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধির দায়িত্ব পালন করে হকানি ওলামা আপনারা যখন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কোনো কথা বলবেন এদের বিরুদ্ধে যেন না যায় এই বিষয়টা কিন্তু বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন এরা প্রথম অবস্থায় কিন্তু আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউরো সাহেবকে বলেছিলাম সুক্রিয়া তিনি আচরণগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো কিন্তু আজকে যে উপদেষ্টা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে কিছু উপদেষ্টা যেটা নাকি আমাদের দেশের জনগণের মনে এবং তাদের চিন্তার বিপরীতে একটু আগে যে বলেছিলেন আমাদের ফয়জুল করিম মুফতি সাহেব যে ফারুকি সাহেব সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়েছে রক্ত দিয়েছে এবং যারা নাকি প্রতিবাদ করেছিল তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে তার বিভিন্ন দিক থেকে সে আমাদের দেশের জন্যে উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই মুখ এর ব্যাপারে খুলেছে তার প্রতিবাদে আমরাও খুলেছি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে তো কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই এটা কিন্তু আমরা আজকে আমাদের এই সম্মেলন থেকে এইটা আমরা এক কথায় বলবো এটা আমরা ভালো নজরে দেখি নেই আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন এটা আমাদের দাবি সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ সুন্দর চলছিল। আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব। মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয়নি আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি কিন্তু দুঃখ সহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে আমরা বলব যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছর ইতিহাস ভুলে গেছেন আপনারা কি সেই তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস ভুলে গেছেন আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো আসেন আমরা সবাই একত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব। ইসলামকে রক্ষা করব মানবতাকে রক্ষা করব। তারপরে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা দেখব কিন্তু এগুলো সংস্কার না করেই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি এর অত্যন্ত দুঃখ এই সুযোগে আজকে দেখছেন যে অন্তর্বর্তীকালী সরকার অল্প সময়ের ব্যবধানে বসতে পারে নাই চতুর্দিকে শত্রুর সাগর সেখানে তাদেরকে আবার অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন পর্যায়ে আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে তাদের ষড়যন্ত্র আজকে আমরা লক্ষ্য করেছি এর সুযোগ কারা করে দিয়েছে এটা কিন্তু যাদের কাছে প্রশ্ন আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে এক কথায় আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন নীল তৈরি করেছে আপনারা দেখেছেন এ ব্যাপারে আমাদের জাতীয় করতে হবে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে আগে হকবুলের ইমান ইমান দেশের আন্তরিকতা মহাব্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ আমরা বলবো যারা আওয়ামী করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্বে এখন আওয়ামী লীগ করার শত্রু দেখছেন তারা দেশের শত্রু তারা ইসলামের শত্রু তারা মানবতার শত্রু ভারতের এজেন্ডা কি বাস্তবায়ন করেছে শেখ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণ শোনে নাই তাহলে বুঝা গেল আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই মস্তাদ বসে ভারতের দালালি করতেছিলেন তারা যারা আওয়ামী করছেন আমি বলবো দল করবেন কিন্তু শেখ হাসিনা নেতৃত্বে নয় আওয়ামী লীগের ঠিক অতি সেই জারকে বিতর্কিত তাদের নেতৃত্বে আওয়ামী লীগ বাংলা জমিনে চলতে পারে না জনগণ হবে না সাথে সাথে আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি 55 বছর স্বাধীনতার বয়স আজকে দেশ তাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়েছে এইজন ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সব রাজনৈতিক দল আমরা পিআর সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি পিআর সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে আজকে পিআর সিস্টেমের মাধ্যমেই এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে আর এক শ্রেণীর তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফ্যাসিস্ট হবে আমাদেরকে জুলুম করবে আমাদের মাথায় নুন রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে বেগম করা তৈরি করবে বাংলাদেশের জনগণ দেখতে চায় না বাস্তবায়ন হতে দেবে না দেবে আমি আমার আলোচনা শেষ করছি আর আলহামদুলিল্লাহ আমাদের চব্বিশের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো আর পঁচিশের আমরা নতুন সেশনের কমিটি ঘোষণা করছি সভাপতি ইউসুফ আহমদ মানসুর সহ সভাপতি আহমদ আর সেক্রেটারি জেনারেল শেখ মোহাম্মদ মাহবুবুর রহমানি জেনারেল আলহামদুলিল্লাহ কবুল করুন